আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ঋতুবরণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা যখনই বড় বড় লট পাই তখন এই ভিডিও দিই। আজকে কিন্তু অনেকদিন পর একটা লট পাইছি এবং এই ভিডিও দিতেছি। আপনারা জানেন ঋতুবরণ মানে হচ্ছে ধামাকা অফার, কম দামের মধ্যে যারা ব্যবসা করতে চান, কম পুঁজিতে অল্প পুঁজিতে, তাদের জন্য আমাদের এই ভিডিওগুলি। আমরা সাধারণত এই ভিডিওগুলো করি কম দামে, মাত্র পঞ্চাশ টাকা করে কিন্তু ওয়ান পিসগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। যারা বেকারত্ব আছেন, বেকারত্ব দূর করতে চান, তাদের তাদেরকে বলতে আছি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে তাদের জন্য এই ভিডিওটা। মাত্র পঞ্চাশ টাকা পিস। এখানে আছে আপনার জর্জেট, এটা যেমন জর্জেটের ভিতরে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু এখন পর্যন্ত আমি আয়রন করি নাই, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আয়রন করবো, মানসম্মত করবো, এরপর আপনার হাতে হাতে পৌঁছায় দিব। এগুলো দেখা যাবে অনেকে কিন্তু আয়রন ছাড়াই আপনাদের কাছে হাতে মানে দিয়ে দেয়। আমরা আসলে যতটুকু পারি মানুষকে ভালোটা দেওয়ার চেষ্টা করি। আর আমি হচ্ছে পাইকারি বিক্রি করি। আর আমার এই প্রোডাক্টগুলো কোনো শোরুমের জন্য প্রযোজ্য নয়। অনেকেই আছেন যে আমরা আমাদের কাছ থেকে শোরুমের জন্য নিতেছেন, নেওয়ার পরে মনে করেন এই বলতেছেন এগুলো হচ্ছে আমাদের সেকেন্ড হ্যান্ড স্টক লটের মাল, ঠিক আছে? আপনারা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। মাত্র পঞ্চাশ টাকা পিস। এগুলো কোনো ছিঁড়া ফুটা দাগ হবে না, এতটুকু গ্যারান্টি আপনাদের দিতে পারবো। মাত্র পঞ্চাশ টাকা। প্রথমে জর্জেট দিয়ে শুরু করলাম, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি। যখন এটা আয়রন করবো একদম মানসম্মত হয়ে যাবো। আর যদি কেউ যদি বেশি কাপড় নেন ব্যবসা করার জন্য, তা আমার সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে। মাত্র পঞ্চাশ টাকায় পাবেন আপনার ওয়ান পিস, গ্রাউন্ড, টপস, বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট। এই হচ্ছে ওয়ান পিস। আর হচ্ছে যেটা হচ্ছে যেমন একটা আপনি দেখতেছেন, আপনি যদি একশো পিস মাল নেন, একশোটা একশো ডিজাইনের হবে, একটা দুইটা নাই আমার কাছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কোয়ালিটি সম্পূর্ণ থাকবে, কোনো ছিঁড়া ফুটা দাগ থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। যদি কেউ বলেন ভাই আমি শুধু সুতি নিব, সুতি নিতে পারেন। আর যদি বলেন যে মিলাই দেন, মিলাই নিতে পারবেন। যদি বলেন শুধু জর্জেট নিয়ে, শুধু জর্জেট নিতে পারবেন। আর আপনাদের জন্য একটা অফার আছে, ভিডিওটা স্কিপ না করে আপনারা সরাসরি পুরো ভিডিওটা দেখবেন। যারা নতুন তারা তাদেরকে বলতে তারা আমার এই ঋতুবরণ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ঢাকার বাইরে থাকা যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে তারা অনলাইনের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। এগুলো দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা পিস। তো পঞ্চাশ টাকার এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা যদি একশো টাকা সেল করেন, আর এখন দেখা যাইতেছে সুন্দর দেখা যাইতেছে না ভিডিওটা, কোনো কাজ করবো না, ডাইরেক্ট সরাসরি যেরকম দেখা যাচ্ছে এরকমই মালগুলো পাবেন। আরো সুন্দর করে দিব আয়রন করে, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার আয়রন করে থাকবে। এটা আয়রন ছাড়া এই জন্য মানে এরকম আয়রন আয়রন করলে আরো সুন্দর দেখা যাবে। এই যে দেখেন, আমার ভিডিওতে কিন্তু আমি কোনো এডিট করি না, জানেন তো, কোনো এডিট ছাড়া আমি ভিডিও করি, কারণ এডিট করার কোনো মানে নাই। এডিট করলে দেখা দেখা যাবে সুন্দর, এডিট ছাড়া হাতে যখন পাইবেন এর থেকে আর ভালো হবে। এ হচ্ছে এটা গ্রাউন্ড, এগুলো কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র পঞ্চাশ টাকায়। এই যে এখন দেখা যাচ্ছে সুতিগুলা মাত্র পঞ্চাশ টাকা পিস, বিভিন্ন সাইজ হবে, আর একটা দুইটা নাই। আপনারা যারা বেশি কাপড় নিতে চান, যারা ব্যবসা করতে চান, একশো পিস কাপড়ে কিন্তু অনেকে যারা নাকি ব্যবসা করতে চান, যারা নতুন তাদেরকে বলতে চাচ্ছি আপনারা পঞ্চাশ পিস নিয়েও ব্যবসা করতে পারবেন। আর যারা নাকি এটা সম্বন্ধে অনেকে নেন আমার কাছ থেকে, অনেকে নিতে চান, যদি কেউ দুশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস নেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটা ছাড় আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি এটা কম টম করে ধরে দিতে পারবো। বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট থাকবে। আর ঢাকার বাইরে থাকা যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলতেছি, কন্ডিশনের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, মাত্র পঞ্চাশ টাকা পিস। যদি কেউ দুশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস মাল নেন, সেই ক্ষেত্রে আরও দশ টাকা লেস আমি বলে দিলাম, আর দশ টাকা লেস চল্লিশ টাকা করে ধরবো আপনার কাছে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আয়রন করে দিব, আয়রন ছাড়া দিব না, প্রত্যেকটা প্রোডাক্ট আয়রন করে দিব এবং মানসম্মত, যাতে আপনারা নিয়ে বিক্রি করতে পারেন। আর এগুলো বিভিন্ন সাইজ হবে। তো ভিডিও আমার কাছে বোরকা আছে, ওয়ান পিস আছে, টপস আছে, গ্রাউন্ড আছে। আজকে কিন্তু টপস দেখাইলাম না। তারপর কিছু ওড়না দেখাই আপনাদের। এই যে দেখেন ওড়নাগুলি, এই ওড়নাগুলি পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা না, মাত্র চল্লিশ টাকা ধরে দিব সুতি ওড়নাগুলি। এগুলো কিন্তু এক্সট্রা, হ্যাঁ, যদি কেউ লাগে যে আমি ভাই শুধু ওড়না নিতে নিতে চাই, তাদের জন্য তারা ওড়নাও নিতে পারবেন। এক একটা এক এক ডিজাইনের হবে, সুতি আছে, জর্জেটের আছে, শিপনের আছে, বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আমরা এই ভিডিওটা দিতেছি। এই যে দেখেন ওড়নাগুলি, এইসব ওড়নাগুলি পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা করে দিব জান। আগে পঞ্চাশ করে সেল করছি, কারণ হচ্ছে হকার ভাইদেরকে বলতেছি যারা নাকি বেকারত্ব আছে তাদেরকে, তাদের তারা তাদের জন্য ভিডিওটা আপনারা নিয়ে কিন্তু আপনারা সর্বনিম্ন চার হাজার আট হাজার টাকার একটা ব্যালেন্স নিয়ে কিন্তু ওড়না, তারপরে যেমন প্লাজো আছে, বোরকা আছে, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে, সব ধরনের প্রোডাক্ট অল্প অল্প করে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই যে ওড়নাগুলো দেখতেছেন, আমি তো আমার ঘরে ভিডিও দিতেছি, হয়তো বা ভিডিওটা দোকানে দিলে অনেক সুন্দর হইতো, তো যা আছে তার মধ্যে দেখাইলাম। আমার ছোট্ট একটা ভিডিও করলাম, ভিডিও করার সময় আসলে <laughs> বেশি একটা হয় না, কারণ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমার দু একজন পার্টি আছে ব্যানার যারা বিক্রি করে তাদেরকে প্রোডাক্টগুলো দিই। যখন একটু প্রোডাক্ট বেশি হয় তখন একটা ভিডিও দিই। তো আমার কাছে অনেক প্রোডাক্ট আছে, যদি কারো প্রয়োজন মনে হয় আমাকে সাথে যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও বেশি বড় করলাম না, যদি ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করবেন। আর যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।